আপনি কে? আপনাকে কি বসতে বলেছি? কোথা না কোথা থেকে এসে বসা শুরু করে দিয়েছে। দাঁড়ান দাঁড়ান। ও না থাক, বসেন। আপনার নাম কি?
ম্যাডাম, বাবা তো অনেক বড় নাম রাখছে, এত বড় নাম এখন মুখস্থ করতে গেলে আমি নিজে শেষ হয়ে যাবো। এই কারণে আমি লিখে নিয়ে আসছি, দাঁড়ান একটু বের করছি।
বলেন বলেন,
ম্যাডাম, আমার নাম মোহাম্মদ আব্দুল করিম উদ্দিন দীপু সরকার কালাউদ্দিন সালাম।
শর্টকাটে বলুন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, সালাম দিয়েছে। আপনার নামটা বলুন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা বলুন।
আরে ম্যাডাম, আমার নামই সালাম।
আপনার কি সমস্যা?
এই ওয়াটার।
পানি খাবেন?
না ম্যাডাম, এইচতে হা আর ওয়াটারতে পানি, হাপানি।
অন্য কোনো সমস্যা?
জি ম্যাডাম।
বলেন।
ম্যাঙ্গো কাম।
এখন তো আমের মৌসুম না?
আম লাগবে না ম্যাডাম, ম্যাঙ্গো তো আম আর কাম তো আশা, আম আশা।
ও আচ্ছা আচ্ছা,
ম্যাডাম ওষুধ লিখে দিবেন না?
কালকে এসে ওষুধ নিয়ে যায়েন,
ঠিক আছে ম্যাডাম।
কারণ আমি ডাক্তার না, ডাক্তার বাইরে চা খেতে গেছে।
বুঝেছি ম্যাডাম, আমিও রোগী না, আপনিও ডাক্তার না। বাইরে প্রচণ্ড গরম তো, এই কারণে চেম্বার আসছিলাম এসির বাতাস খেতে। তাই থাকেন ম্যাডাম, বাইচে থাকলে আবার দেখা হবে।
আই হা।
এই শুকু,
জি হুজুর।
আমি মিস্টার কুদু, দেই কুতু কুতু।
আহ,
এই শুকু, আগে কতগুলো রুগী দেখেছো?
অনেকগুলো রুগী দেখেছি।
যাও সবাইকে ডেকে নিয়ে এসো।
রুগী নাম্বার 1 হাজির।
ইস, খালি মোচড় দেয়।
বসেন বসেন। আপনার কি হয়েছে?
পেটে, খালি মোচড় দেয়।
আপনার পেটে মোচড় দেয়, মাথা ব্যথা করে, বমি বমি ভাব?
জি। জি। জি।
কোনো সমস্যা নাই, আপনি মা হতে যাচ্ছেন।
কি কয় এগুলা? এই বয়সে মা হবে? আপনার বয়স কত?
আমার বয়স, নানির বয়স 29, বাপের বয়স 35, আমার কত বয়স হবে ধরেন 25।
ও 25। এই শুকু, ওকে কি ওষুধ দেওয়া যায়?
হুজুর, 5 বছর বাচ্চাদের যে টিং টিং ডিভিজিং ওষুধ দেয় না, ওইটা দেন।
আচ্ছা, ওকে টিং টিং ডিভিজিং ওষুধটা দিয়ে দে।
এই যে টিং টিং ডিভিজিং ওষুধ নেন।
নাও, 2 নাম্বার রুগী ডাকো।
2 নম্বর রোগী হাজির।
আপনার কি হয়েছে?
অনেকদিন ধরে জ্বর, সর্দি, কাশি।
হুজুর, ওই যে করোনা বলে মাইরা নেন টাকা।
হ্যাঁ ঠিক বলেছিস। এই দূরে যান, দূরে যান, আপনার করোনা হয়েছে। আপনার যেহেতু করোনা হয়েছে তাহলে আপনার ভাড়া, বেডের ভাড়া, অক্সিজেনের ভাড়া মোট মিলে 2 লাখ টাকা হয়েছে। আপনি
কি বলেন ম্যাডাম, 2 লাখ টাকা? এত টাকা আমি কিভাবে দিব?
অত কিছু জানি না, আপনার করোনা হয়েছে, আপনি দেন 1.5 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দেন এখন।
ঠিক আছে ম্যাডাম, নেন ম্যাডাম।
নিচে থন, নিচে থন। এই শুকু, যাও টাকাটা নিয়ে এসো।
এই যে হুজুর।
আপনি যান। 50 তোর 50 আমার, সমান সমান। আচ্ছা 50 তোর 50 আমার, সমান সমান।
জি হুজুর, সমান সমান।
হ্যাঁ এখন তো কোনো কাস্টমার নাই।
ভিতরে কি কেউ আছেন?
কে?
পুলিশ।
হুজুর, পুলিশ এসেছে, আপনি থাকেন, আমি যাই। পুলিশের হাতে ধরা দেওয়া যাবে না, আমি গেলাম।
এই শুক্কু দাঁড়া, আমার ফেলে যাস না, দাঁড়া।
আপনি এই চেম্বারের ডাক্তার না?
হ্যাঁ
আপনার নামে একটা কমপ্লেন আছে, আপনি রোগীদের ভুল ওষুধ প্রদান করছেন।
কি কমপ্লেন? আমি তো ভুল ওষুধ দেই না।
এবং আপনার নামে আরেকটা কমপ্লেন আছে যে আপনি বড় বড় রোগের নাম বলে টাকা হাতিয়ে নেন।
না আমি তো এসব বলিনি। কে বলেছে আপনার?
আপনি এই সব জেলখানায় যাবেন আসেন।
না আমি তো কিছু করিনি, আমার নিয়ে যাচ্ছেন কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এরকম ভুল ডাক্তারের কাছে কেউ যাবেন না, অবশ্যই সঠিক ডাক্তারের কাছে যেয়ে সঠিক চিকিৎসা নেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।